বড় কোম্পানি, বড় বড় মানুষ, বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বড় বড় ডিলারদের কথা ভাবে, অনেক বড় বড় মানুষদের কথা ভাবে। কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে, একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের। আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে, যে যে ব্যবসায়ীগুলো আছে, তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে, দেখা যায় যে তার যখন তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে তো হবেই, দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে, দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো, তার সম্বলই থাকে কিন্তু সেই একটা দোকান, তার পরিবার বেঁচেই থাকে তার উপরে।
ভাই এক ইঞ্চি এক ইঞ্চি ডানে আনেন, এক ইঞ্চি নিলেই হবে। উনি বারবার এদিকে আসতেছে। এটা না, এটা না, এটা না, ছোট ভাই তোমারটা না, তোমারটা না, ডান পাশেরটা। হ্যাঁ আপনি আপনি
সেই দোকানটার, সেই ব্যবসা প্রতিষ্ঠানটার ঝাপটা শাটারটা বন্ধ হয়ে যায়।
ডানে ঢুকেন, ডানে ঢুকেন, বামে না।
শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই নয়, সেই সাথে
হ্যাঁ আর আবার ঢুকেন। ওনার হাত ঠিক থাকে না, ঝামেলা তো এখানে
তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায়। কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় ক্রেডিটের মাধ্যমে।
ভাই। ভাই আপনি হরান হয়েছেন, বাদ দেন। বলতে বলতেই যা পান তাই খান।
তারা যে পণ্যগুলো নেয়, তো বিরাট অনেকের দেখা যায় যে অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি।
উনি নিচে নামাইলেই পারে। এই
বিজনেস করছে, বিক্রি করছে, দিচ্ছে, এমন একটা ব্যবসায়িক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে। তো দেখা যায় যে তার সে যখন চলে গেলেন, দোকানের শাটারটা বন্ধ হলো, তার ছেলে মেয়ে, তার পরিবারের, তার ভবিষ্যতের শাটারটাও বন্ধ হয়ে যায়, খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণ তারা কি করে শোধ করবেন, এই যে ক্রেডিটটা রেখে গেছেন, এই যে অবলম্বনটা ছিল সেটারও শাটার বন্ধ হয়ে গেছে, কিভাবে সার্ভাইভ করবেন, কিভাবে বাচ্চা কাচ্চার পড়াশোনা করাবেন, কিভাবে তার বাকি জীবনটা তারা পরিবার সার্ভাইভ করে যাবেন। এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে, অনেক কাঁদিয়েছে।
আবার ঢুকে
যেহেতু আমরা সমস্ত দেশে
উনি কি করবো বলেন, তো কিচ্ছু বুঝে না তো, ডান বাম কিচ্ছু বুঝে না,
সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে, মানুষদের নিয়ে, প্রান্তিক পর্যায়ের মানুষদের নিয়েই আমাদের ব্যবসাটা পরিচালনা করতে হয়।
পাগল বানায় ফেলে। এই একটা লোক, আর কেউ না,
আমি আগেই বলেছি, শত বছর, অনেক বছরের পুরনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে, অনেক বড় বড় চিন্তা ভাবনা করে, কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না।
এই একজনই সরে যায় আবার আসে। এখানে ছিল মাঝখানে, ভালো ছিল মাঝখান।
কে হয়েছে, কার শাটার বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না, আচ্ছা ঠিক আছে, আর কিন্তু ভাবে না তাদেরকে নিয়ে। এই প্রথম, এটা আমি খুব ভালোবেসে কথাটা বলছি, আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি। এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি, সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষদের জন্য, প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে।
নষ্ট হয়ে গেল। ভাই, এই যে ভাই, ওনাকে একটু পিছনে পাঠান তো, বলেন পিছনে ডাকে।
সত্যি আপনজনের মতোই একটা উদ্যোগ হয়েছে।
হ্যাঁ, এই আপনি আমার এখানে আসেন, আপনি আমার এখানে আসেন।
আজকে প্রোগ্রামটার নাম আপনজন হয়েছে এই ভেবেই যে দেখেন, তারাও তো আমাদের আপনজন। শুধু যতদিন বেঁচে থাকবেন, যতদিন ভালো থাকবেন, যতদিন ব্যবসা করে যাব ততদিনই আপনজন থাকবেন।
মহেশ।
তিনি যখন থাকবেন না বা কোনো কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন, তখন আর আপনজন ছুটে পর হয়ে যাবে, ব্যাপারটা তো আসলে তাই হওয়া উচিত নয়। এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ক চালু করেছে এই আপনজনের মতো একটা মহতি উদ্যোগ।